দেশের খবরে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি শুভ্র। শুরুতেই দেখে নেব হেডলাইন্স। সিপিআইএম ছেড়ে তৃণমূলের প্রতিকূল, অভিষেকের হাত থেকে দলীয় পতাকা, উত্তরীয় পরালেন তৃণমূলের সাধারণ সম্পাদক। বিজেপির বিরুদ্ধে লড়াই চলবে বললেন দলত্যাগী নেতা, বহিষ্কার করল সিপিআইএম। এসআইআর নিয়ে বৈঠক হাইকোর্টে, সুপ্রিম কোর্টের নির্দেশে আলোচনা, সোমবার বৈঠকে নির্বাচন কমিশন। আজ মধ্যরাতের পর জানা যাবে লজিক্যাল ডিসক্রিপেন্সির সংখ্যা, বললেন মনোজ আগরওয়াল। ফের ডাকা হতে পারে হিয়ারিংয়ে। গোটা কবরস্থান গায়েব উত্তরপ্রদেশে, রাতের অন্ধকারেই তুলে ফেলে দেওয়া হলো মাটি, বিতর্কে যোগী প্রশাসন। আগ্রার ঘটনায় তীব্র নিন্দা মুসলিমদের, রাতারাতি উঠল পাঁচিল। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বঙ্গবিভূষণ পেলেন নচিকেতা শ্রীজাত ইমন লোপা, পরমব্রত রাঘব রূপঙ্কর পেলেন বঙ্গভূষণ। বাংলার জন্য ওরা বড্ড হ্যাংলা, নাম না করে বিজেপিকে নিশানা মমতার। আসছে বিস্তারিত খবরে। এসআইআর এর লজিক্যাল ডিসক্রিপেন্সিতে কত নাম বাদ পড়ল তা জানা যাবে আজ রাত 12টার পর। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বলেছেন, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক হয়েছে। আগামী সোমবার নির্বাচন কমিশনের কর্তারা বৈঠকে বসবেন। যাদের নাম বাদ পড়েছে তারা প্রয়োজনে বিচারকদের সামনে এসে যাবতীয় নথি জমা দেবেন।
নির্বাচন কমিশনের কর্তারা বৈঠকে বসছেন আগামী সোমবার। আজ হাইকোর্টের প্রধান বিচারপতি সুজয় পালের সঙ্গে বৈঠক করেন তারা। সুপ্রিম কোর্টের নির্দেশে এই বৈঠক হয়েছে। সেখানে ছিলেন রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী, রাজ্য পুলিশের ডিজি পীযূষ পাণ্ডে। এই বৈঠকের পর কমিশনের কর্তারা সিদ্ধান্ত নেন আগামী সোমবার ফের তারা বৈঠকে বসবেন। সেই বৈঠকে লজিক্যাল ডিসক্রিপেন্সি সহ একাধিক বিষয় নিয়ে আলোচনা হবে, তারপরেই সিদ্ধান্ত নেবেন তারা। সূত্রের খবর, হাইকোর্টের প্রধান বিচারপতি বলেছেন দ্রুত নিয়োগ করা হবে বিচারকদের। লজিক্যাল ডিসক্রিপেন্সির যাবতীয় নথি খতিয়ে দেখবেন এই বিচারকরা। ইতিমধ্যেই কমিশনের কাছে যে তথ্য এসেছে সেখানে দেখা যাচ্ছে বাংলায় বহু ভোটারের নাম বাদ পড়তে চলেছে। নির্বাচন কমিশন এখন টার্গেট করেছে এ রাজ্যের বয়স্ক ভোটারদের। এই ভোটাররা দীর্ঘদিন ধরে বাংলায় বিভিন্ন নির্বাচনে ভোট দিয়ে আসছেন। বিএলওদের কাছে যে নির্দেশিকা গেছে সেখানে বলা হয়েছে কোনোভাবেই এই ভোটারদের নাম অন্তর্ভুক্ত করা যাবে না। তাদের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল বলেন, তাদের লক্ষ্য হল ভোটারের নাম বাদ না দেওয়া।
আমরা ফিগার বলে দিয়েছি কি এরকম হতে পারে, যেটা আছে জেলা ভিত্তি, অ্যাসেম্বলি ভিত্তি আমরা সব ডেটা দিয়ে দেবো। অ্যান্ড যত অ্যাসিস্ট করবে, চাহে ট্রেনিং প্রোগ্রাম করার জন্য या যে भी ওখানে হেল্প লাগবে, সব আমরা করতে প্রস্তুত আছি। আমাদের যে আছে সিইসি স্যার বলেছেন কি আপনার দিল্লি থেকে কোনো হেল্প লাগবে, ইসিআই থেকে, অন্য সি অফিস থেকে লাগবে, আমাদের সি অফিস থেকে লাগবে, ডি অফিস থেকে লাগবে, যত भी লাগবে যেটা আছে, আমরা চাই কি এনি এলিজিবল ভোটার যে ইন্ডিয়ান আছে, he should not be excluded.
Entire logical discrepancy যা টোটালটাই কি হবে?
না না, টোটাল তো আমরা রেকমেন্ড করিনি।
কত রেকমেন্ড করেছে? 50 লাখ?
এখন আমরা দেখছি, দেখুন এখন কাজ চলছে, আজকে রাত্রি পর্যন্ত ডিসপোজাল চলছে। রাত্রি 12টা পরে আমরা বলতে পারবো কত যাবে নিয়ে যাবে।
আজ রাত 12টার পর জানা যাবে কত ভোটারের নাম বাদ পড়ল। সম্ভবত তাদের নথি নিয়ে ফের হাজিরা দিতে হবে বিচারকদের সামনে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
CPIM ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন প্রতিকুর রহমান। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে তৃণমূলের পতাকা নেন তিনি।
এরপরই সিপিআইএম বহিষ্কার করে প্রতিকুর রহমানকে। তৃণমূলে যোগ দেওয়ার পর তিনি বলেন, বিজেপির বিরুদ্ধে লড়াই চলবে। ইনকিলাব জিন্দাবাদ ছেড়ে এবার তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন প্রতিকুর রহমান। পরিবারের ঘরানা মেনেই বামপন্থা ছেড়ে ডানপন্থাতেই আস্থা রাখলেন দক্ষিণ 24 পরগনার এই নেতা। অতীতে সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন রেজ্জাক মোল্লা, শওকত মোল্লারা। রেজ্জাক প্রয়াত হয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলে এসে প্রতিকুর রহমান বলেন, বিজেপি তার আসল শত্রু, বিজেপিকে আটকাতে রাজ্যে তৃণমূলকেই প্রয়োজন।
একাধিক প্রশ্ন তুলেছিলেন যে ভোট চুরি হয়েছিল, আজকে সেই দলেই আপনি পতাকা তুলে নিচ্ছেন।
আচ্ছা, আমাকে এক মাস আগে ভোটে দাঁড় করানো হয়েছে, সবাই জানে আমি হারবো, তো আমি হারবো, তো আমি কি বলতাম আমি হেরে গেছি, আমার সাংগঠনিক শক্তি নেই, আমি ডায়মন্ড হারবারে ক্যান্ডিডেট দিতে পারিনি, আমার কাছে বেস্ট অপশন ছিল এটাই বলা ভোট লুট হয়েছে।
আপনার তো আমার অভিযোগগুলো মিথ্যা ছিল।
না, আপনি নিজে ঘুরে দেখুন না কোনটা সাংগঠনিক শক্তি আছে আর কোনটা সাংগঠনিক শক্তি নেই।
ডায়মন্ড হারবারে 2000 বুথ রয়েছে, আপনি 2000 সিপিএম বুথ এজেন্টের নাম জোগাড় করে আমাকে দিন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূলের মতাদর্শ প্রান্তিক মানুষকে পরিষেবা দেওয়া, সিপিআইএম এর মতাদর্শ কি?
কিন্তু যতদিন আমি আছি, মানুষ কতদিন বেঁচে আছে, কাল কি হবে পরশু কি হবে তো ভগবানের হাতে, আপনারা কেউই বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। আমি অন্তত সুযোগ করে দেবো আমার যতটুকু সামর্থ্য রয়েছে। এবং আমাদের দলনেত্রী বারে বারে আগামী প্রজন্মকে সরাসরি রাজনীতিতে এসে কাজ করার আহ্বান জানিয়েছে, তিনি সুযোগ করে দিয়েছে। আপনারা দেখেছেন তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্বে থাকা সায়নী ঘোষকে তৃণমূল কংগ্রেস সুযোগ দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছে। একাধিক যুব সমাজের প্রতিনিধি। আমি যখন 14 সালে গেছি তখন আমার বয়স কার্যত 25-26 বছর, 12 বছর আগে। তো অনেককে সুযোগ দিয়েছে। দেবাংশুর মতো ছেলেকে আমরা গত ইলেকশনে তমলুক থেকে প্রার্থী করেছিলাম। 2016-তেও 2021-এও একাধিক যুব সমাজের প্রতিনিধি, নতুন পুরনো সংমিশ্রণেই একটা দল সমৃদ্ধশালী হয়ে ওঠে। আমি সকলকে আহ্বান করব যে আসুন সবাই মিলেই যদি সমাজকে আরো শক্তিশালী করতে হয় এবং বিজেপির এই সাম্প্রদায়িক উস্কানি এবং বৈষম্যবাদী এবং বিভাজনের রাজনীতি থেকে যদি মুক্তি দিতে হয়, বাংলায় যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করেছে ভারতবর্ষের কাছে মডেল।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, প্রতিকুর রহমান দলের টিকিটের জন্য আসেননি, এসেছেন সংগঠন করবেন বলেই। Bureau report, Puber Kalom digital. উত্তরপ্রদেশের আগ্রায় গোটা কবরস্থানের মাটি তুলে নিয়ে গেল দুষ্কৃতীরা। বেশ কয়েকটা জেসিবি নামিয়ে দেওয়া হয়। রাতারাতি শুরু হয়ে যায় বাড়ি তৈরির কাজ। পাঁচিল দিয়ে ঘিরে ফেলা হয় এলাকা। ক্ষোভ প্রকাশ করেছেন মুসলিমরা।
রাতারাতি হাপিস করে দেওয়া হলো গোটা কবরস্থান। উত্তরপ্রদেশের আগ্রার শাহী কবরস্থানের মাটি পুরোটা তুলে নিয়ে যাওয়া হয়। রাতভর জেসিবি নামানো হয়, তারপর মাটি তুলে নিয়ে সেই মাটি মানবদেহের হাড়গোড় ফেলে দেওয়া হয় অন্যত্র। কয়েকশো বছর ধরে রয়েছে এই কবরস্থান। যোগী প্রশাসন এই ঘটনা নিয়ে পুরোপুরি চুপ। মুসলিমরা প্রতিবাদ জানিয়ে বলেছেন, গভীর রাতে বেশ কয়েকটা জেসিবি নামিয়ে দেওয়া হয় কবরস্থানে। রাতেই পাঁচিল তুলে দেওয়া হয় কয়েকশো লোককে নামিয়ে। পুলিশি পাহারায় এই গোটা ঘটনা ঘটে, যদিও পুলিশ অস্বীকার করেছে। তারা বলেছে, কারা এই ঘটনা ঘটিয়েছে সেদিকে নজর রাখা হচ্ছে।
গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে ইতিমধ্যেই। যদিও মুসলিমদের দাবি, পুলিশ ও আগ্রা প্রশাসন সবটাই জানত। এই শাহী কবরস্থানে যোগী প্রশাসনের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন মুসলিমরা। কবরস্থানের মাটি তুলে ফেলে দিয়ে সেখানে আজ থেকেই শুরু হয়েছে নতুন বিল্ডিং তৈরির কাজ। অথচ যোগীর প্রশাসন জানিয়েছে এ নিয়ে তাদের কাছে নির্দিষ্ট কোনো তথ্য নেই। মুসলিমরা প্রশাসনের এই দাবি মানতে নারাজ। তারা বলেছেন, মসজিদ ভাঙচুরের পর এবার কবরস্থানের জমি দখল করে নেওয়া হচ্ছে। মৃত্যুর পর মানুষ আর কবরস্থ করার জায়গাও পাবেন না। আর সেজন্যই কয়েকশো বছরের পুরনো কবরস্থানের মাটি তুলে নিয়ে সেখানে বিল্ডিং তৈরি করা হচ্ছে। এই জমি ওয়াকফের। কিভাবে এই জমিতে জেসিবি নামানো যায় তা নিয়ে প্রশ্ন তুলেছেন মুসলিমরা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
বাংলাকে নিশানা করা হচ্ছে বারবার, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশবন্ধু পার্কে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে তিনি বলেন, বাংলার জন্য ওরা বড্ড বেশি হ্যাংলা। নাম না করে বিজেপিকে নিশানা করেন তিনি। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বঙ্গবিভূষণ পেলেন নচিকেতা শ্রীজাত ইমল লোপা, বঙ্গভূষণ পেলেন পরমব্রত রাঘব রূপঙ্কর, বঙ্গবিভূষণ দেওয়া হলো বিজেপির সাংসদ অনন্ত মহারাজকেও।
আজও যারা লড়ে চলেছেন, সব ভাষাকে সম্মান জানাই আমরা, কারণ আমরা রামকৃষ্ণ পরমহংসদেবের দেশের লোক। যে মাটিতে রামকৃষ্ণ পরমহংসদেব জন্ম নেন, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে রাজা রামমোহন রায় থেকে শুরু করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস থেকে শুরু করে মাতঙ্গিনী থেকে শুরু করে বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে অতুল প্রসাদ থেকে শুরু করে রজনীকান্ত থেকে শুরু করে লালন ফকির থেকে শুরু করে কেউ বাকি নেই। স্বামীজি, স্বামী বিবেকানন্দ এই ভাষাতেই কথা বলতেন। সব ভাষাকে সম্মান জানিয়ে বলি, সব ভাষার উপরেও যদি কোনোদিন কোনো আঘাত আসে যে কোনো ভাষার উপর, আমরা কিন্তু রুখে দাঁড়াবো।
বাংলাদেশে পালিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা আন্দোলনের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান মানুষ। সেখানে ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান, বিরোধী দলনেতা ও জামাত নেতা শফিকুর রহমান। ভারতের পক্ষ থেকে ছিলেন বাংলাদেশে নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় বর্মা। দেশের খবর আজ এ পর্যন্তই। চোখ রাখুন Puber Kalom ডিজিটালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবেন না।